হাই বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এবার আমার বাড়ির পাশে বাগান আছে, আম বাগান। তাই তোমার মনে করলাম যে তোমাদেরকে একটু আম বাগানটা ঘুরিয়ে দেখাই। তা এখন তো আম তো নেই, আমের সিজনের সময় তোমাদের আম দেখাবো খুনি। এই বাগানে প্রচুর আম হয়। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক, তোমাদের দেখাই আম বাগানটা, কত বড় আম বাগানটা। এখন সেরকম কিছু নেই, সব বিক্রি হয়ে গেছে, সব আম বাগানগুলো সব কেটে ফেলেছে। তোমার ব্যাকগ্রাউন্ডে আমার পিছনটা দেখতেই পাচ্ছ, দেখো কত আম বাগান, যা ছিল সব বিক্রি হয়ে গেছে। এখন সব জায়গা জমি সব বিক্রি, সব বাড়ি হয়ে যাচ্ছে সব। একটা আম বাগান, চাষের জমি যা ছিল সব বিক্রি হয়ে গেছে। এখন শুরু স্টার্ট করা যাক, চলো তোমাদের দেখাই আমার পিছনের আম বাগান। কিন্তু আমাদের না, অন্য লোকের। আমার বাড়ি হচ্ছে আমার পিছন সাইডটা দেখতে পারবা, ওই সোজাসুজি বাড়িটা আমার। ওই যে আমার কাকা কাঠ নিয়ে যাচ্ছে বাড়িতে। চলো তাহলে দেখানো যাক তাহলে তোমাদেরকে। চলো। আম এখন একটু জঙ্গল হয়ে আছে, কিন্তু আস্তে আস্তে আবার পয় পরিষ্কার, আমের সময় আবার পয় পরিষ্কার হয়ে যাবে। শুধু দেখো আম বাগান, দেখো তুমি যেদিকেই তাকাবা সেদিকেই আম বাগান। আগে ছিল, এখন সব ওই যে ওই জায়গাটা ফাঁকা জায়গাটা। চলো কুল বাগানটা ভিতর দিয়ে দেখাতে, বাইরে দিয়ে দেখাতে পারবো না, কিন্তু ঘিরে দিয়েছে কুল বাগানটা। চলো তাও একটু দেখাই তোমার চেষ্টা করি। এই দেখো তোমাদের কুল বাগানটা দেখো, অনেক কুল চাষ করেছে, নারকলি কুল প্রচুর আছে, প্রচুর এখানটাতে। চলো, মানে জঙ্গল আছে তো, নিচে তাকিয়ে তাকিয়ে যাচ্ছি, কোথায় যদি সাপ টুপ থাকে, সাপকে খুব ভয় লাগে। ওদিকটা আবার সর্ষে চাষ করেছে, দেখো শুধু আম বাগান। এই দেখো তোমরা দেখো, শুধু বাগান বাগান। অনেক বাগান ছিল, সব কেটে ফেলেছে সব। এখন সব প্লটিং হয়ে সব বিক্রি হয়ে যাচ্ছে সব কিছু, কিচ্ছু নেই। এই দেখো কিরকম লাগছে তোমাদের একটু যা জানিও। দেখো এগুলো সব হিমসাগর। ওইখানেও চারা বাগান আছে, এইখানেও ওখানে ওটা বাগান ছিল, ওটা ওই জমিতে চাষ করেছে। ওটা ছিল তোমার হচ্ছে অম্লফুলি, এটা মনে আমের চারা মনে করেছে, কলম করবে। চলো দেখানো যাক তোমাদেরকে। দেখো কত জঙ্গল, দেখো নিচে সাপের খুব ইয়ে আছে এখানে, ওই জন্য নিচ দিয়ে তাকিয়ে তাকিয়ে যাচ্ছি। চলো দাঁড়াও, ভয়ও লাগছে যেতে সাপের জন্য। এই দেখো কোনখান দিয়ে তোমাদের দেখাই বলো তো। এই দেখো, এই দেখো আমের, এগুলো সে আমরা যে আমগুলো যেগুলো খাওয়া হয় ওই আমগুলোকেই তুলে নিয়ে গিয়ে তোমার কলম করে। এগুলো সব মনে হয় হিমসাগরই আছে, এগুলো আবার হিমসাগরে কলম করবে। দেখো এটা বাগান ছিল, এই বাগানটা কেটে এখন এই চাষবাস করছে, আমের পলব করছে। দেখো ওই পিছনটা তো বাগান, তুমি যেদিকে কি কামড়ালো, চলো দেখাই আরো। দাঁড়া আগে বেরিয়ে যাই এখান থেকে। এখানে সাপ আছে, বোড়া সাপ, চন্দ্রবোড়া আছে এখানে, ওই জন্য বাগানে আসি না, খুব খুব কম আসি। এখানে যা সবই হিমসাগর গাছ, এ দেখো সব হিমসাগর। এটা হচ্ছে, এটাও বাগান ছিল, এই বাগানটাও কেটে দিয়েছে। এটাও তোমার ওই দেখো রাস্তা হয়ে গেছে ওখানটায়, এটাও বাগান ছিল, এই বাগানটাও কেটে ফেলেছে, এটাও চাষ করবে। এই এটাও প্লটিং করে বিক্রি। এই যে সর্ষে ক্ষেত, এই যে এই দেখো, এখানে অনেকে আসে পিকনিক করতে। ওই পাশে নারকেল গাছগুলো দেখো কি সুন্দর লাগছে, নারকেল গাছগুলোকে হেবি সুন্দর লাগছে না নারকেল গাছগুলো। পাশে পুকুর আছে। এই দেখো সর্ষে ক্ষেত, এই যে সর্ষে দেখো, যে সর্ষে ক্ষেত। তাহলে পুকুরটা দেখে আসি, পুকুরটা মাছ চাষ করেছে কিনা এবার। মাছ তো প্রত্যেক, এই দেখো সব পিলার গাঁথা হয়ে গেছে। এটা মনে হয় তোমার এদিকটা মনে হয় রাস্তা বার করেছে এই পাশটা। হুম, যে সব বিক্রি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিছু থাকবে না, চাষ বলে কিছু আর থাকবে না এখানে মানুষের। না এখানে সব চা মাছের চাষ মানে বন্ধ করে দিয়েছে, এখন সব গাছ উঠে গেছে। দেখো এই দেখো কাশ, কাশবন দেখো কত। ওখানে একটা বক বসে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা পুকুর ছিল। এই যে ভালো লাগছে তোমাদের, আশা করছি অবশ্য ভালোই লাগবে তোমাদের, খারাপ কিছু লাগবে না। এখানে আগে ছোটোবেলা খুব আসতাম জানো না, এখানে একটা খেজুর গাছ আছে, খেজুর পারতাম আর খেজুরের রস খেতাম। আর ভিতর দিকে যাবো না, যতদূর যাবো ততই বাগান। তোমাদের আমের সময় দেখাবো কত আম, ঝড়ের সময় যখন ঝড় হয় আমার যে কী আম কুড়ায় তোমাদেরকে কী বলবো বন্ধু, তোমরা সবাই আসবে দেখো। হ্যাঁ চলো আবার ওই বাগানটা যাই, এখানেও বাগান। এখানে অনেক খেজুর গাছ ছিল আগে, এখন সব কেটে ফেলেছে খেজুর গাছগুলো। ছোটোবেলায় যখন আসতাম খেজুর খেজুরের রস পেরে সন্ধ্যাবেলা আসতাম চার পাঁচটা বন্ধু মিলে খেজুরের রস এখান থেকে আমরা।